আজকে বন্ধুরা আরো একবার কিন্তু আমরা ইভি গ্যালারিতে চলে এসেছি। থাম্বনেলে কিন্তু যেটা দেখেছেন সেটা কিন্তু আজকে সত্যি, কারণ আমাদের সামনেই পয়লা বৈশাখ। আর দীপরাজদা কই?
এই তো
আরে তুমি ঢেকে গেছিলে তো, এগুলো কি?
সবার জন্যে ঢেকে গেছি সব আমরা কাস্টমারদের জন্য।
তুমি কি পিকনিকে যাচ্ছ?
পয়লা না না পয়লা বৈশাখটা সামনে, তো আমাদের কাস্টমারদের তো খুশি করতে হবে, তো সবাইকে আমরা সাদর আমন্ত্রণ জানাই ইভি গ্যালারিতে এবং সবাইকে অগ্রিম শুভেচ্ছা।
হ্যাঁ, সে তো স্বাভাবিক ব্যাপার। হুম, বাহ
আমাদের প্রতি কটা গাড়ির সঙ্গে আমরা পয়লা বৈশাখে স্পেশাল গিফট নিয়ে এসেছি সমস্ত কাস্টমারদের জন্য, যার যেরকম পছন্দ প্রতি কটা গাড়ির সঙ্গে রয়েছে, নিয়ে যান।
বাহ, প্রত্যেক কটা গাড়ি। আর গাড়ির প্রাইসের কিছু ডিফারেন্স এসছে?
একদম। না না প্রাইস আমাদের সারা বছরের যা প্রাইস আছে তাই।
প্রাইস যেমন ছিল তেমনই আছে, কিন্তু তোমাদের জন্য পয়লা বৈশাখে থাকছে আকর্ষণীয় কিছু গিফট। গিফট বাদ দাও, কারণ আজকে গাড়ি নিয়ে ইন্টারেস্টেড সবাই, গাড়ি দেখতে এসেছি আর সবাইকে দেখাতেও এসেছি। তো মোটামুটি এখন এই মুহূর্তে কত রকমের গাড়ি আছে?
আমাদের কাছে চার পাঁচটা কোম্পানির গাড়ি রয়েছে এবং সব রকম মডেলে অ্যাভেলেবেল।
আচ্ছা, আমরা লো প্রাইস থেকে শুরু করে হায়ার রেঞ্জ পর্যন্ত যাব এবং কিলোমিটারও যেমন ওইরকম ডিফারেন্স থাকবে।
রাইট। তো মিনিমাম মাইলেজের গাড়ি ফর্টি এইট ভোল্ট দিয়ে যদি কেউ নিতে চান, থার্টি ফাইভ থাউজেন্ড থেকে আমাদের প্রাইস পয়েন্ট শুরু হয়ে যায় এবং তারপরে যেরকম তার বাজেট এবং যার যেরকম মাইলেজ পছন্দ মডেল ওয়াইজ আপনাদের সবার জন্য আমাদের কাছে সব রকম ধরনের গাড়ি প্রস্তুত।
তো আজকে ফার্স্ট গাড়ি কি দেখাবে? হুম, বাহ দুর্দান্ত। হ্যাঁ হ্যাঁ, বাহ
সবাইকে বলবো আপনারা আসুন, ইভি গ্যালারিতে আসুন, গাড়ি টেস্ট রাইড করুন, পছন্দসই গাড়ি বুক করুন।
দারুণ। সবার প্রথমে যেটা তোমার হাতে আছে ওটাই বলি, কারণ সিঙ্গেল লাইটের ক্রেজ আলাদাই আর সব থেকে বেশি সেল হয়।
সিঙ্গেল লাইটের ক্রেজ আলাদা। সিঙ্গেল লাইটে আমাদের দুটো ভার্সন আছে, একটা আমাদের বিএমএন নন্দীর গাড়ি রয়েছে যেটা আমাদের ইকোনমিক্যাল রেঞ্জের গাড়ি, আর যেটা এই সেম কোয়ালিটির থেকে একটু বেটার কোয়ালিটি দিয়ে ইরাহি ইউওয়ান, যেখানে আমরা টায়ারও বড় বোথ সাইড সামনে টুয়েলভ ইঞ্চ টায়ার উইথ টিভিএস ইউরোগ্রিপের টায়ার, যেখানে কাস্টমারদের এক বছর টায়ারের উপরে ওয়ারেন্টি দেওয়া হয়, টায়ারের উপরে ওয়ারেন্টি, সঙ্গে লেড অ্যাসিড, গ্রাফিন, লিথিয়াম সব রকম ব্যাটারি দিয়ে অ্যাভেলেবেল।
বাহ, আচ্ছা, হুম, আচ্ছা, বারো ইঞ্চি, আচ্ছা, ওকে, এক বছর টায়ারের উপর ওয়ারেন্টি, দারুণ, দুর্দান্ত। তো আমরা একটু প্রাইস রেঞ্জটা দর্শকদের যাতে ইজি হয় বুঝিয়ে দিই।
প্রাইস রেঞ্জ সবাইকে আমরা বলেই দিলাম আগে, যদি ফর্টি এইট ভোল্টের গাড়ি দিয়ে নিতে শুরু করেন, সিঙ্গেল লাইটের মডেল নন্দী গাড়ি থার্টি ফাইভ থাউজেন্ড থেকে অ্যাভেলেবেল।
হুম, আচ্ছা,
এবার আপনার কি কোয়ালিটির ব্যাটারি নেবেন, কত মাইলেজের জন্য চাইছেন, তার উপরে বেস করে গাড়ির প্রাইস হবে, but starting model thirty five thousand.
okay, বাহ। এই গাড়ি দুটোর ভিতরে কালার অপশন কতগুলো অ্যাভেলেবেল আছে?
Colour option সবকটা গাড়িতেই তিন থেকে চারটে কালার অ্যাভেলেবেল।
তিন থেকে চার রকমের। আপনারা কিন্তু স্ক্রিনশট নিয়ে রাখবেন এবং স্ক্রিনে যে নাম্বারটা আছে সরাসরি আপনারা যোগাযোগ করুন, কারণ হোয়াটসঅ্যাপে কিন্তু আপনাদের গাড়ির কালারের অপশনগুলো দেখিয়ে দেওয়া হবে।
গাড়ির কালারের অপশন পাঠাবো, আপনারা বুক করুন। পয়লা বৈশাখের আগে এসে গাড়ি নিতে চাইলে নিয়ে যান। সঙ্গে আমাদের যে গিফট আমরা দেখালাম সবাইকে আবার দেখিয়ে দেবো যে সবাই যে কোনো গাড়ি নেবেন, পয়লা বৈশাখের অবধি আমাদের অফার ফোরটিন ফেব্রুয়ারি অবধি প্রতি কটা গাড়ির সঙ্গে গিফট রয়েছে।
হ্যাঁ, বাহ,
Normal helmet, seat cover, body cover তো রয়েইছে, তার সঙ্গেও additional special gift for family peoples যে কুকওয়্যার সেটস,
হ্যাঁ, দারুণ। এরপরে সিঙ্গেল লাইট তো দেখিয়ে দিলাম, ঠিক তার পাশে double light আছে।
double lights, double লাইটেরও মডেল রয়েছে।
হুম,
খুব সুন্দর গ্রাফিক্স দিয়ে গাড়িটা রয়েছে দেখো, এবং টেন ইঞ্চ হুইল বেস।
দারুণ।
যারা ফিমেল ক্যান্ডিডেট, মেল ক্যান্ডিডেট সবার জন্য এটা সুটেবল গাড়ি।
হুম,
খুব সুন্দর ডিআরএল এর সঙ্গে আসে।
হ্যাঁ,
তো এটা অনলি ফর্টি ফোর থাউজেন্ডে পেয়ে যাবে যদি সিক্সটি ভোল্টের গাড়ি দিয়ে কেউ নিতে চান, যেখানে sixty to sixty five mileage পাবেন।
দুর্দান্ত। স্ক্রিনে কিন্তু নাম্বার চলছে, ডাবল লাইটেরও কিন্তু অনেকগুলো কালার অপশন আপনারা অ্যাভেলেবেল পেয়ে যাবেন। আর স্ক্রিনে কিন্তু নাম্বার চলছে, স্ক্রিনশট অবশ্যই নিয়ে রাখবেন গাড়ি পছন্দ হলে। আরো রিকোয়ারমেন্টস যদি থাকে অন্যরকম কিছু, সেটার জন্য কন্ট্যাক্ট করবে।
একদম। আবার এই যেটা আমরা বললাম, এই মডেলেও কিন্তু যদি কেউ আরো লোয়ার ভার্সনের ব্যাটারি দিয়ে নিতে চায়, প্রাইস পয়েন্ট ডাউন হতে পারে।
ওকে, তো আপনারা মোর ডিটেলসের জন্য কিন্তু অবশ্যই কল করবেন।
তো আমাদের সঙ্গে যোগাযোগ করে নিন স্ক্রিনে দেওয়া নাম্বারে, আমরা আপনাকে গাইড করবো।
হুম, এই গাড়িটা আমার খুবই পছন্দ হচ্ছে, আসা থেকে আমি রেড কালার দেখতে পাচ্ছি।
এটা আমাদের one of the top selling গাড়ি, যদিও এটা সিঙ্গেল লাইটের গাড়ি, কিন্তু এটা এই সিঙ্গেল লাইটের মতো নয়, এটা অনেক হেভি বিল্ড কোয়ালিটির গাড়ি, স্মুথ ড্রাইভিং এক্সপিরিয়েন্স, ড্রাইভিং এক্সপিরিয়েন্সও খুব ভালো।
আচ্ছা, হুম, ওকে, আচ্ছা, কত হেভি দেখি তো। ওরে বাবা, এ তো ওরকমই পাওয়ারফুল।
আমরা সবাইকে বলবো এই গাড়িটা এসে যারা একবার চালাচ্ছে তারা আর অন্য কোনো গাড়ি দেখছে না।
হুম, সেটাই, আমার দেখেও লুকসটাও ভালো।
এই গাড়িটার এতটাই ড্রাইভিং এক্সপিরিয়েন্স ভালো, সঙ্গে এটারও বারো ইঞ্চির টায়ার বেস, ঠিক আছে, সঙ্গে এটারও টিভিএস এর টায়ার, এবং অনলি ফিফটি টু থাউজেন্ডে এই গাড়িটা অ্যাভেলেবেল with sixty to sixty five kilometre মাইলেজে, সঙ্গে তিন চারটে কালার অ্যাভেলেবেল আছে, গ্রিন কালার আছে, ব্লু আছে, একদম আনকমন গ্রিন,
হুম, বাহ, দারুণ। কত দূর যাচ্ছে? বাহ, অসাধারণ। কালার ওদিকে পিছনেও আছে, আমি দেখতে পাচ্ছি। এখানে গ্রিন আছে, এটা গ্রিন অপশন পেয়ে যাচ্ছেন, আর ওখানে একটা ব্লু আছে। তো অ্যাভেলেবেল আছে অনেকগুলোই।
সমস্ত গাড়ি অ্যাভেলেবেল আছে। আসুন গাড়িটা চালিয়ে দেখুন, সবাইকে বলবো গাড়ি চালান আগে, নেবেন তো অবশ্যই, গাড়ি চালিয়ে পছন্দ হলে তবে নেবেন, কিন্তু এইটুকু গ্যারেন্টি দিয়ে বলতে পারি এই গাড়িটা চালালে অন্য গাড়ি আর পছন্দ হবে না।
দারুণ, একদমই তাই। হুম, সেইটাই। এরপর আমি ronflan আছে তোমার কাছে অ্যাভেলেবেল জানি।
ronflan নাইট্রো মডেল,
হ্যাঁ,
এটাকে আর নতুন করে বলার কিছু নেই, সবাই নাইট্রো মডেল জানে।
হুম, নাইট্রো আছে, আর বাইরে এখানে আপনাদের ম্যান্টিস অ্যাভেলেবেল আছে।
ম্যান্টিস,
দারুণ।
এছাড়াও ronflan আরো যে মডেল আছে, ব্রিজ, ব্রিজ প্রো, সব অ্যাভেলেবেল।
প্রাইস জানতে হলে এবং রেঞ্জ কিলোমিটার ডিটেলস জানতে হলে অবশ্যই স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করতে হবে।
নম্বরে কল করে নিন।
এর গার্ডও পুরো লাগানো আছে, দেখুন পুরো কমপ্লিট গাড়ি এরকম।
পুরো কোম্পানি ফিটেড গার্ড গার্ড সঙ্গে রয়েছে, তো যে কাস্টমারদের গার্ড দিয়ে তারা সবাই এই গাড়িটা নিতে পারেন।
দারুণ। এরপরে চলে গেল একটা ক্যাটাগরি যেটা সবাই মানে এখানে কনফিউজিং ক্যাটাগরি আমি বলি, ঠিক আছে?
যদি এখানে আমাদের সবাইকেই বলে দিলাম, একটা হচ্ছে অ্যাফোর্ডেবল রেঞ্জ, তারপরে এটা হচ্ছে মিড রেঞ্জ।
হ্যাঁ, না এই জায়গাটায় কিন্তু সবাই আটকে যায় যে মানে এইখানে ডিসাইড করতে করতে ঠিক চলে যায় এই জায়গায়, কারণ এইখানেই হচ্ছে মেন দারুণ জিনিস।
এই গানে আমাদের এটা তো সবাইকে জানি, আমাদের এটা মোস্ট সেলিং গাড়ি আমাদের। এবার এটা হন্ডা অ্যাক্টিভা লুকসের গাড়ি, এবং এটা আমাদের ব্ল্যাক ব্ল্যাক এডিশনের কালার, ম্যাট ব্ল্যাক কালার।
হুম, দারুণ
সবাই রেড ব্লু কালারের এটা অ্যাভেলেবেল আছেই, কিন্তু ম্যাট ব্ল্যাকে সব সময় সব জায়গায় নেই। আর সুন্দর ক্রোম ফিনিশ দিয়ে রয়েছে, যার লুক সেটা আরো অনেক বাড়িয়ে দিচ্ছে।
দারুণ। লাইটসও কিন্তু অনেকগুলো দেওয়া আছে, এখানে আছে লাইট, এখানে আছে।
হ্যান্ডেল হ্যান্ডেলে আপনাদের লাইটস রয়েছে, তার জন্য এর কভারেজটা বেশি হয়।
হুম, আচ্ছা,
এছাড়া এর সুন্দর ডিআরএলস রয়েছে, আর খুব সুন্দর গাড়ি, মানে বলার জন্য।
চলে আসি আমরা রেঞ্জে।
রেঞ্জ সিক্সটি কিলোমিটার মাইলেজ দিয়ে মিনিমাম গাড়ি available only sixty two thousand থেকে।
বাহ, বাষট্টি থেকে স্টার্টিং। দেন প্রাইস সিক্সটি টু।
প্রাইস বললাম সিক্সটি টু থাউজেন্ডে পাবেন কাস্টমাররা যারা প্রো মডেলটা নেবেন।
হ্যাঁ হুম
আর যারা তার লোয়ার ভার্সন নিতে চান, ওটা ফিফটি এইট ফিফটি নাইন থাউজেন্ডেই এসে যায়।
কিলোমিটারে কত খরচা হয়?
সিক্সটি কিলোমিটার মাইলেজ চার্জ পনেরো টাকা থেকে দশ থেকে পনেরো টাকা অ্যাভারেজ কস্ট, ডিপেন্ডিং অন কিরকম অবস্থা আপনি চার্জ দিচ্ছেন।
কিলোমিটারে? হুম বাহ, দুর্দান্ত। তো এই গাড়িটা কিন্তু অবশ্যই স্ক্রিনশট নিয়ে রাখবেন। আপনারা যারা প্রথমবার ভিডিওটা দেখছেন অবশ্যই ডিটেলস জানতে হলে অবশ্যই কিন্তু স্ক্রিনে যে নাম্বারটা চলছে অবশ্যই কন্ট্যাক্ট করবেন। এরপরে আমার ফেভারিট গাড়ি তোমার এখানে এরা এই বাস।
ইরাহি বাস। তোমার না, সবার, সব কাস্টমার যারা রয়্যাল এনফিল্ডের ফ্লেভার নিতে চায় ইলেকট্রিক স্কুটারে, তাদের জন্য একমাত্র গাড়ি ইরাহি বাস।
আচ্ছা সবার, হ্যাঁ দাঁড়াও দাঁড়াও দেখাই। Build quality কি প্রমোশন করছি আমি, হ্যাঁ
Build quality, twelve inch বোথ সাইড হুইল বেস আর two fifty K G load capacity করা গাড়ি, সুপার রোড গ্রিপ,
দারুণ। আচ্ছা একদমই। আর গাড়িটা একবার আমি দেখিয়ে দিই জাস্ট চওড়া, এখানে স্ক্রিনে যেহেতু জিরো পয়েন্ট সিক্স এর চওড়া করা আছে, আপনারা সামনে আসলে কিন্তু গাড়িটা হিউজ একটা গাড়ি, ঠিক আছে?
হিউজ গাড়ি, ম্যাক্সি স্কুটার আমাদের এটা
দেখতেই পাচ্ছ দাদা পাশে দাঁড়িয়ে আছে, সাইজটা দেখবে জাস্ট এতটা চওড়া, আমি হাত রাখছি এবার বুঝতে পারবেন, ঠিক আছে? লাইক বার্গম্যানের থেকেও বড়।
এরকম।
হুম
তো এটারও খুব সিক্সটি ফাইভ থাউজেন্ড থেকে আমাদের এটার প্রাইস রেঞ্জ শুরু হয়ে যায়, minimum mileage sixty to sixty five kilometre.
হ্যাঁ হুম
আর বাকি স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করলে তার কালার্স আর অন্যান্য ব্যাটারি ভেরিয়েশনস গুলো আমরা তাদের জানিয়ে দিতে পারবো।
দাদা ঠিক এই গাড়িও কিনলে কিন্তু আজকে সরে যাও তুমি, এই যে এই গিফটগুলো কিন্তু আপনাদের জন্য রাখা আছে, আপনারা কিন্তু নিয়ে যাবেন, ঠিক আছে?
যেটা আপনাদের চাই সেটা নিয়ে যান,
হ্যাঁ লিমিটেড টাইম অফার, চোদ্দ তারিখ, চোদ্দ তারিখ অবধি।
অনলি ফোরটিন্থ এপ্রিল অবধি। কারণ আমাদের গাড়ির প্রাইস বাড়ে না, আমরা যে গাড়ির প্রাইস আগেও দিয়েছি আজও সেই গাড়িতেই দিচ্ছি।
হুম হ্যাঁ
সব শুধু পয়লা বৈশাখের জন্য, সবাইকে খুশি করার জন্য ছোট্ট একটা প্রয়াস।
একদম। তো স্ক্রিনে নাম্বার চলছে, প্রচুর আজকে মাল্টিপল মডেলস আপনাদের দেখালাম। যারা প্রথমবার দেখলেন তাদের বলবো ভিডিওটা শেয়ার করতে, আর যারা ভাবছে এখনো তারা কি করবে?
তারা সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি তো, পয়লা বৈশাখের আগে সবাই এসে গাড়ি টেস্ট ড্রাইভ করুন, তারপর পয়লা বৈশাখে ফ্যামিলিকে নিয়ে ঘুরে বেড়ান, এনজয় করুন।
আচ্ছা একদম। তো দেখা হবে কবে?
আর খুব শিগগিরই
পয়লা বৈশাখে সবাই আসবে, তুমি তো বিজি হয়ে যাবে। আমরা আবার নতুন পয়লা বৈশাখের পরে আসবো। আপনাদের জন্য এই ভিডিওটা এখানে এন্ড করছি।
অ্যাড্রেসটা বলবে না, EV GAELLERY Ramgarh, সামনে রামগড়, যারা যাদবপুরের দিক থেকে আসবে, গড়িয়ার দিক থেকে, পাটুলির দিক থেকে আসবেন, তাদের জন্য রামগড় বাস স্ট্যান্ড থেকে টু মিনিটস ডিস্টেন্স।
ও বলে দাও। হ্যাঁ
আর বাদিকে আমাদের নাকতলা গীতাঞ্জলি মেট্রো স্টেশন আমাদের সামনে।
হুম
যারা টালিগঞ্জের দিক থেকে আসবেন বা বাঁশদ্রোণীর দিক থেকে আসবেন, তাদের তারা আনন্দ শ্রীগুরু আশ্রম বাস স্টপে নেমে থ্রি টু ফোর মিনিটস এর ওয়াকিং ডিস্টেন্স।
একদমই তাই। চলো টাটা।
টাটা।